Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর I hope তোমাদের কাছে আজকে ব্লগটা খুব ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখন সকাল বাজে 5টা। তো ঘরে উঠেই দেখি বিশাল রোদ উঠেছে সকালবেলায়। তো উঠে ঠাকুর প্রণাম করে ঘর ঝাড় দিয়ে নিয়েছি। তারপর ভাবলাম ফুলটা তুলে নিই। আর দেখো বন্ধুরা, আমাদের ঘরের সামনে যে গাছগুলো ছিল তা নতুন যে লোকটা এসে উনি কেটে দিয়েছে। আর এটা হচ্ছে অন্য কোয়ার্টারের সামনে গাছ। আর এখানে শুধু বেলি ফুল গাছ আর জবা ফুল গাছটাই বেশি আছে, এখনও অন্য অন্য ফুল গাছ সেরকম নেই। আর আমিও সেরকম ফুল গাছ লাগাইনি, তো এনেছিলাম, কতগুলো গাছ মরে গেছে, শুধু নয়নতারা দুটি গাছ বেঁচে আছে। ফুল ধরলেও ভালো হবে। চলো আজকে ভিডিওটার সঙ্গে তোমরা সাথে থাকো। আর যে ফুলগুলো এনে ট্রেতে রেখে দিলাম। আর সকালবেলায় খুব রোদ উঠেছে আজকে, এত রোদ দেখো কি 5টা তো এখনও কেউ ঘুম থেকে ওঠে না। আমি ফার্স্টে এই বিল্ডিংয়ে উঠি, ঝাড় ঝাঁটা দিয়ে তারপর বাইরে এসেছি ব্রাশ করতে। আমার হাঁটতে হাঁটতে ব্রাশ করতে ভালো লাগে। আর গাছগুলো দেখছিলাম কেমন হয়েছে, তাও বান্দরের জ্বালায় আর থাকবে না, সব গাছগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে আর একদম ভেঙে চুরে দিচ্ছে। এদিকে রুমে লাগাবো, রুমেও তো একটু রোদ নেই, আর থাকলে বারান্দা থাকলে ভালো হতো, ওখানে লাগিয়ে রোদ টোদ পেত। তো সব কাজটা সেরে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি রুটি ভাজতে। আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট হবে আলু ভাজা আর রুটি। আর জানো তো বন্ধুরা, আমি বিয়ের আগে রুটি বেলতে পারতাম না, গোল করে টেরা ব্যাকা হতো। আমাদের ওখানে কালী পুজোতে একটা প্রতিযোগিতা দিয়েছিল রুটি বেলা, তো আমি সেকেন্ড হয়েছিলাম। সেরকম স্পিড হয়েছিল কিন্তু সেরকম গোল হয়নি, টেরা ব্যাকা হয়েছিল। তো একটা বউ ফার্স্ট হয়েছিল।
তো এখন দেখো সব শিখে গেছি, সংসার সামলাচ্ছি, সব কিছু গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। মানুষ মাত্রই সব পারে, শিখতে চাইলে সব পারা যায়, তাই না বলো বন্ধুরা? মেয়ে মানেই সব পারবে। হয়তো প্রথমে পারবে না, পরে শিখতে শিখতে একাই পেরে যাবে, সংসারটা সুন্দর করে গোছাতেও পারবে। আমি তো আগে কোনো দিনও রান্না করিনি, অন্যান্য সব কাজ করেছি কিন্তু কোনো দিনও রান্না করিনি। এখন দেখো সব কিছু করছি, রান্নাও করছি, রুটি কত সুন্দর গোল হচ্ছে না রুটিগুলো, এখন সব পারছি। আমি কত এখন পরিবর্তন হয়ে গেছি। তো ব্রেকফাস্ট সেরে এখন চলে এসেছি ক্যান্টিনে। ভাবছিলাম মানে শ্যাম্পু নেব, ফেস ওয়াশ নেব, সাবান নেব, তো ওগুলো এখনও আসেনি। তার দেখো এই রুমে হচ্ছে সব কিছুই আছে, এখানে গ্রসারি জিনিস আছে সব, ড্রাই ফ্রুট আছে এখানে এই রুমে। আর সামনের রুমটায় যেটা দেখতে পেলে আগে, ওটা ছিল মানে সব কসমেটিক্স জিনিস, তারপর হেলমেট, ননস্টিক কড়াই, এটা ওটা ছিল, অন্যান্য বাদ বাকি সব জিনিস। আর একটা কাউন্টার মানে আর একটা রুম আছে, ওটা সব কিছু ড্রিঙ্কের জিনিস আছে। আর এই দেখো বারান্দায় সব চিপসের প্যাকেট, চানাচুরের প্যাকেট তাক তাক করা আছে। তো এগুলো হচ্ছে ক্যান্টিনে আমাদের একটু কম নেয়, এখান থেকে সবাই মানে বাজার করে। তা আমি এসেছি তাই ভাবলাম আজকে একটু ভিডিও করে নিই। আর এই দেখো এখানে সব সাবান। চলো তোমাদের সঙ্গে এখন রুমে দেখা হচ্ছে। আর আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, অনেক দুদিন দিইনি তো ভালোই ঝুল জমেছে, দু একদিন পর পরই দিতে হয়, না হলে দেখবে কেমন ঘরটা ভালো লাগে না দেখতে। আর যদি কেউ রুমে ঘুরতে আসে আর এগুলো যদি দেখে না, সবাই ভাববে যে মেয়েটা অপরিষ্কার নোংরা থাকে। তার জন্য মেয়ে মানুষের অনেক দিক টেনশান করতে হয়। ঘর পরিষ্কার করো, না হলে তো লোকে খারাপ বলবে, রান্না না করলে বলবে রান্না করতে পারে না। একটা মেয়ে মানুষ অনেক কাজ সামলাতে হয়। তো ভালো করে ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকে একটু মানে ইগুলোও তো রোদে দেব, কম্বলগুলো, ব্ল্যাঙ্কেটগুলো আর তোষক। একটা কথা আছে জানো তো বন্ধুরা, যে সাজলে কাজলে নারী আর লেপলে পুছলে বাড়ি, এটা আমার ঠাকুমা বলতো। মানে এটা ঠিকই, মানে একটা মেয়ে যদি সুন্দর করে শাড়ি পরে সাজে তাহলে দেখবে একটা মেয়েকে কত সুন্দর লাগে দেখতে, মা দুর্গার মতন লাগে। আবার যদি বাড়ি ঘর সব পরিষ্কার সব চকচকে ঝকঝকে করে রাখে, দেখবে বাড়িটা খুব সুন্দর লাগে। সে মাটির বাড়ি হোক, আরও ভাঙাচোরা বাড়ি হোক, তাও সুন্দর লাগে দেখতে।
মাটির বাড়ি আর বিল্ডিং বাড়ির মধ্যে কোনো তফাৎ নেই, শুধু গুছিয়ে রাখাটাই হচ্ছে অনেক মেন কথা। আর এইটা আমার ঠাকুমা বলতো। আমাদের মাটির বাড়িতে বাড়ি ছিল, কিন্তু আমরা খুব সুন্দর করে গুছিয়ে রাখতাম সবসময় লেপে পুছে, তো ভালো লাগতো। টিনের বাড়ি হলেও খুব সুন্দর লাগতো দেখতে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি এগুলো রোদে দিয়ে দিচ্ছি। অনেকটা আজকে রোদ উঠেছে, ভাবলাম দিয়ে দিই। আর যদি সপ্তাহে একদিন রোদে দেওয়া যায় তাহলে তুলোগুলো নরম হয়, শুতেও আরাম লাগে, আর নোংরাটাও একটু ঝাড়া যায়, তুলতুলে হয়। তো সপ্তাহে একদিন করে রোদে দিই, নাহলে তো ভালো লাগে না, শুতেও একদম চিপসে যায়। তো অনেকটা আজকে রোদ উঠেছে। তো আজকে হচ্ছে বেডটা ভালো করে ক্লিন করে নেব, অনেক দিন ধরে করি না, এক সপ্তাহ হয়ে গেল, সপ্তাহে সপ্তাহে করি। তো আজকে খাটটাও ভালো করে মুছে নিচ্ছি। আর আমাদের সিঙ্গেল খাট জয়েন্ট করে নেওয়া হয়েছে, সবারই এখানে তাই, মানে ফ্যামিলি আসলে দুটো দিয়ে দেবে, জয়েন্ট করে নিয়ে নাও। তো ভালো করে আজকে একটু মানে কাপড়টা ভিজিয়ে নিয়েছি ডেটল দিয়ে, তার মুছে নিচ্ছি ভালো করে। আর জানো তো বন্ধুরা, আমার এত একটা বাজে অভ্যাস, আমি মানে মানে করি শুধু, কিন্তু আমি ভাবি যে বলবো না করবো না, এটা অভ্যাস হয়ে গেছে তো সহজে ছাড়তে পারছি না। কিন্তু যখন আমি কথা বলি তখন ভাবি যে বলবো না বলবো না, মানে মানে বলবো না, তাও বলে ফেলি অনেক। তো যাই হোক, আস্তে আস্তে চেষ্টা করছি ছাড়ার। আর যাদের এই পর্যন্ত ভিডিওটা ভালো লেগেছে, হয়তো লাইক দিতে ভুলে গেছো, তারা অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখতে থেকো আজকে আমি তোমাদের সাথে কি কি শেয়ার করতে পেরেছি কাজগুলো। আর চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে করতে বোতলগুলো ধুয়ে নিচ্ছি। আর বোতলগুলো একটু তেল তেলে হয়ে গেছিলো, তো একটু সাপ ভীম দিয়ে ধুয়ে নিলাম। আর আমার বোতলগুলোতে যদি একটু নোংরা থাকে না, আর জল খেতে ভালো লাগে না, তাই আমি 2 দিন পর পরই বোতলগুলো ধুয়ে নিই। আর দেখবে কয়েকদিন যদি তুমি না ধোও তেল তেল হয়ে যায় বোতলগুলো, ভালো লাগে না তখন। কাউকে একজন যদি জলও খেতে চায় তখন ও দিতেও ভালো লাগে না। যদি কেউ বলে যে আজকে আমার কাজ নেই, তাও মেয়ে মানুষের কাজ একটা না একটা বেরিয়েই যাবে, এটা ওটা আছেই কাজ। মেয়ে মানুষের কাজ কখনো কমতি নেই, কারণ সংসারটা সামলাতে হয়, বাচ্চা যদি থাকে তাহলে সেগুলো সামলাতে হয়, একটা না একটা কাজ বেরিয়ে যাবেই। আর ছেলে মানুষের তো সেটা না।
এই ওদের নিয়ম বাধা ধরা কাজ, আর মেয়ে মানুষের কোনো কাজের বাধা নেই, একটা না একটা কাজ থাকে শুধু। একটা কথা আছে না যে সংসার সুখী হয় রমণীর গুণে, এটা ঠিকই যে একটা নাই সংসারের মধ্যেও একটা মেয়ে যদি চায় যে সেটা স্বর্গ করে রাখবে পারবে। আর যদি একটা ভরা সংসারের মধ্যেও যদি একটা মেয়ে চায় না আমি এটাকে সুখী সুখী হতে দেবো না, জ্বালিয়ে পুড়ে ছারখার করবো, তাও একটা মেয়ে পারে। একটা মেয়ে সব পারে, কালীও হতে পারে, দুর্গাও হতে পারে, আবার সাংসারিকও হতে পারে, অনেক কিছু হতে পারে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি ব্যাগগুলো রাখতে। আর দেখতেই পাচ্ছ ওখানে তিনটে ব্যাগ রেখে দিয়েছি, আমাদের ট্রলি হচ্ছে চারটে আর একটা ব্যাগ, পাঁচটা। তো এখানে হচ্ছে যেটা আলমারি, ওপরের তাকটাতে ওগুলো রেখে দিলাম। আর আমি তো নিচ থেকে ছুতে পারি না, এটা অনেক উঁচু। তো প্রথমে টেবিল নিয়ে আসলাম, তারপরে চেয়ার নিয়ে আসলাম, তারপর উঠে ব্যাগগুলো রাখছি। আর ব্যাগগুলো ওই রুমের লিভিং রুমে ছিল তো নোংরা পড়ে যাচ্ছিলো, সানসেটের ওপরে ছিল, আর এটা আটকানো আছে, ভালো আছে এটা। তাই ভাবলাম এখানে ব্যাগগুলো রেখে দিই। সবগুলো ব্যাগ ওই সাজিয়ে রেখে দিয়েছি, বাইরে থাকলে নোংরা হয়ে যায়। তো একা একাই ওটা করতেই থাকি শুধু। আর এটা অনেক উঁচু তো সে প্রতিদিন মোছাও যায় না। তো আজকে ভাবলাম উঠেছি যখন মুছেই নিই। আর ওই যে প্লাইগুলো দেখছো না, এত নরম হয়ে গেছে, অনেক দিনকার মনে হয়, একটু জোরে জোরে টিপ লাগে তাহলে ভেঙে যাচ্ছে। তার জন্য সেরকম জোরে করে মানে মোছাও যায় না। ভালোই নরম হয়ে গেছে অনেক দিনকার মনে হয়। তো চলে এসেছি এখন লিভিং রুমে। এখানে হচ্ছে জামা কাপড়গুলো রাখবো, আর দড়িতে রাখতাম না, ভালো লাগতো না একদম।
সময় অগোছালো হয়ে যেত, একটা টানলে আর একটা পড়ে যেত, এরকম অবস্থা। তা ভাবলাম এখানে রেখে দিই, এখনও তো আলনা কেনা হয়নি, কবে কেনা হবে জানি না, কিন্তু এখানে গুছিয়ে রেখে দিই।
তো তোমাদের সাথে গল্প করতে করতে বেডটা গুছিয়ে নিচ্ছি, আর এদিকে এটাও গরম হয়ে গেছে তোষকটাও, তো এনে সব ঠিকঠাক করে নিচ্ছি স্নানের আগেই। আর আজকে একটু রান্না করতে অনেক লেট হবে, এই কাজগুলো করতে গেলে না অনেক সময়ের দরকার লাগে, একদিনে করা যায় না। আর যেহেতু আমি দুটো ঘর একসঙ্গে করছি সেহেতু তো অনেক সময় লাগবে। তো ভাবছি আগে এগুলো গুছিয়ে নিই, তারপর রান্নাটা করব। আবার খাওয়ার লাঞ্চ করার টাইমও হয়ে যাবে, বরমশাই চলে আসবে। দেখি নাহলে এর ভেতরে রান্না শুরু করে দেব, তারপরে গুছিয়ে গোছাতে থাকবো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে সবজি কেটে নিয়েছি, তো ভাজাও হয়ে গেছে। আজকে আলু উচ্ছের মাছের ঝোল হবে, আর বেশি কিছু হবে না আজকে। আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল হবে আর পটল ভাজা হবে। তো ওদিকে তরকারিতে ঝোল দিয়ে চলে এসেছি, এইদিকে লিভিং রুমের এসে বেডশিটটা পেতে নিচ্ছি। তলা থেকে একটা দাদাভাই এসছে, কলিং বেল বাজালো। আগের দিন রাতে তো উনি ছিল না, তাই ওনার দুধটা রেখে দিয়েছিলাম, তাই বাটিটা দিয়ে গেল। তাই হিন্দিতে বাটিকে কাটারি বলে। আর আমি ভাবছিলাম কাটারি কী জিনিস, এখন দেখি ও হিন্দিতে কাটারি বলে। তো উনি না থাকলে ওনারটা নিয়ে নিই, আমরাই নিয়ে নিই, নিয়ে রেখে দিই। এখন রান্না প্রায় লাস্টের দিকে হয়ে এসেছে। তো লিভিং রুমের চেয়ারগুলো সব মুছে নিচ্ছি ভালো করে। তো সেরকম তো আর ঘষে ঘষে মোছা যায়, মানে ভেজা কাপড় দিয়ে সবসময় মোছা হয় না, হয়তো যখন গোছালাম একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম, সেরকম হয়। তো আর দেখবে বন্ধুরা, ভালো করে দিয়ে যদি ঝাড় দেওয়া যায় তাহলে সবসময় অত না, মানে না মুছলেও চলে রুম। ঝাড়টা হচ্ছে ভালো আসল জিনিস, ঝাড় পরিষ্কার করে দিতে হবে, তাহলে অতটা নোংরা থাকবে না। এদিকে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে অনেক কাজ করলাম, এইটুকু সময়ের মধ্যে অনেক কাজ করা হয়ে গেল। ঘর গোছানো থেকে শুরু করে ঝাড় দেওয়া, মোছামুছি অনেক কিছু করে নিলাম।
হয়ে গেছে রান্না কমপ্লিট। তো ভালো করে কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর কৌটোগুলো না যখন রান্না করি তখন ধরতে ধরতে তেল তেল হয়ে যায়, তো মুছে নিলাম, আর পরে আর ধরতে ইচ্ছে করে না। সঙ্গের কাজ সঙ্গে করাটাই ভালো, একটু হয়তো সময় লাগে কিন্তু সঙ্গের কাজ সঙ্গে করলে কোনো অসুবিধা হয় না। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি এখন, তারপর স্নান করতে যাব। আর সেরকম মনে হয় না, রান্না করার সঙ্গে আজকে অনেক কাজ করে নিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। এদিকে রান্না বসিয়ে অনেক কাজ করে নিয়েছি। তো এখন স্নান সেরে আর কোনো কাজ থাকবে না, খাওয়া দাওয়া, আর বিকেলে একটু কাজ থাকবে, তারপরে কমপ্লিট। এই যে বিকেলে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, তো বরমশাই অফিস চলে গেল। তো ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে দিই, আর গাছগুলো সেরকম গ্রো করছে না, আর এত বাদরের জ্বালা আর সহ্য হচ্ছে না, সব গাছগুলো উঠিয়ে খেয়ে ফেলছে। যেগুলো তিতে গাছ, মানে অ্যালোভেরাতে একটু তিতে টাইপের, তো ওগুলো খাচ্ছে না, আর ওই সব খাচ্ছে। সবসময় এখানেই থাকে। আর আমার কথাটা হয়তো কেমন লাগছে না, এই তো মাঝে মাঝে মানে ই করে আবার কেটে দিয়ে করতে হয়, তার জন্য কথাটা কেটে কেটে হয়তো আসছে, ফোন আসছে বারে বারে।
ক্যামেরাটা না কীরকম করে ধরেছি আমি বুঝতেই পারিনি, পরে বুঝতে পারলাম যে ক্যামেরাটা ভালো করে ধরা হয়নি। তো এখানে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এসে পাট পাট করে ভাঁজ করে রাখছি গুছিয়ে। দেখবে সব কিছু যদি ভাঁজ থাকে, পাট পাট করে গোছানো থাকে, খুব সুন্দর লাগে, রুমও দেখতেও সুন্দর লাগে, সব কিছু ফ্রেশ লাগে, কোনো কিছু নিতেও অসুবিধা হয় না, এলোমেলোও হবে না আর। তো জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। সঙ্গের কাজ সঙ্গে করলে কোনো অসুবিধা হয় না, আর থেকে গেলে মনে হয় কত যে কাজ পড়ে আছে। কিছু না থাকলেও রুম অর্গানাইজ করা যায়, সুন্দর করে গোছানো যায়, একটু ডিজাইন করা যায়, খালি একটু বুদ্ধি খাটাতে হবেই, তাহলে কোনো টাকা পয়সা লাগবে না রুমটা সুন্দর করে তুলতে। তো আমিও চেষ্টা করছি নিজের হাতে রুমটা গোছানোর। আর কোয়ার্টার তো সেরকম কিছু কেনাও যাবে না, পরে আবার নেওয়াও যাবে না, তার জন্য নিজের হাতের কাজগুলো যেগুলো পারি একটু একটু সেগুলো দিয়েই করছি। তো সবাইকে গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। চলো সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি। এদিকে সন্ধ্যাবাতি দিতে দিতে আমাদের কলিং বেল বেজে উঠলো। এখন তো নিশ্চয়ই দুধওয়ালা এসছে, টাইম হয়ে গেছে দুধওয়ালা দুধ দেওয়ার। তো দুধ নিয়ে নিচ্ছি হাফ লিটার, আর সামনের রুমে ওরা নেবে 2 লিটার, আর ওপরতলায় এক দাদারা থাকে ওরা নেবে হাফ লিটার, আর সামনে যারা থাকে ওরা হচ্ছে ভেজ।
তার জন্য ওরা বেশি নেয়। আর যারা জানো ঘোষের দুধ নাও তারা তো সবাই জানো কেমন দুধ দেয়, একদম জল দিয়ে। তাও কিছু করার নেই, খেতেই হবে, নিতেই হবে। এটা তার বাড়ির পিওর দুধ না। এখন দুধটা একটু জাল দিয়ে নিচ্ছি। আর এখন আমাদের ডিনারের জন্য হবে রুটি, আর তরকারি তো আছে সকালকার, তাই এখন আর লাগবে না। আর একটু আটাটা বেশি নিলাম, কারণ কৌটোটা খালি হয়ে গেল, নাহলে আর দেখবে বন্ধুরা একটু থাকলে ভালো লাগে না। এখন একটু বেশি করে নিয়ে নিলাম যে আজকে কালকে সকালে হয়ে যাবে, আর কৌটোতে থাকবে ভালো লাগছিল না, খালি করে নিলাম। আর এদিকে পরে শুনলাম ওপরের তলায় যে দাদারা থাকে, দু দাদা, ওদের কারেন্ট নেই, ওরা কিছু করতে পারেনি। তা আমাদের এখান থেকে দুটো রুটি নিয়ে গেছে, আর আলু ভেজে দিয়েছিলাম, আলু পেঁয়াজ, তো আলু পেঁয়াজ ভাজা নিয়ে চলে গেছে।